নমস্কার বন্ধুরা, welcome back to my channel Putuljana simple ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি দারুণ একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো মুগ পটল। তো যারা যারা নিরামিষভোজী তাদের কাছে কিন্তু এই রেসিপিটা অনেক পছন্দের। তো চলো রেসিপিটা আমি কিভাবে বানাই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব।
এখানে দেখো রেসিপিটা বানানোর জন্য যা যা উপকরণ নিয়েছি তোমাদেরকে একবার বলে দিই। এখানে কিছুটা পরিমাণে পটল নিয়েছি, পটলটাকে আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু। আলুটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো আবার নাও পারো। আর নিয়েছি একটা টমেটো, টমেটোটাকে সরু সরু করে কেটে নিয়েছি। আর 3-4টে পরিমাণে কাঁচা লঙ্কা। আর এখানে দেখো আমি একটু আদা আর জিরেকে একসাথে বেটে নিয়েছি। আর এখানে আছে মুগ ডাল। মুগ ডাল আমি নিয়েছি 200 গ্রাম পরিমাণে। এখানে দেখো ফোড়নের জন্য নিয়েছি একটা শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা আর নিয়েছি কিছু গোটা গরম মশলা। এবারে দেখো গ্যাসের চুলায় একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটাকে খুন্তি দিয়ে কড়ার চারপাশে বুলিয়ে নেব। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা আলু। আলুর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে আলুটাকে এখন খুব ভালো করে ভেজে নেব। আর আলুর মধ্যে হলুদ দিলাম না, কারণ হলুদটা দিলে তেলটা কালো হয়ে যাবে, তাই আর হলুদ ব্যবহার করলাম না। এখানে দেখতে পাচ্ছ আলুগুলো আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন একটা পাত্রে আলুগুলোকে উঠিয়ে নেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পটল। পটলের মধ্যেও সামান্য লবণ দিয়ে পটলটাকেও খুব ভালো করে ভেজে নিতে হবে। এখানে দেখো পটলটাকেও আমি ঠিক এইভাবে ভেজে নিয়েছি। এখন পটলগুলোকেও একটা পাত্রে উঠিয়ে নেব। এবারে ফোড়ন হিসেবে যা নিয়েছিলাম সেগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। এখন ফোড়নটাকে তেলের সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। ফোড়নটা ভাজা হয়ে গেলে দেখবে খুব সুন্দর একটা গন্ধ বের হবে।
ফোড়নটা দেখো খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ধুয়ে রাখা মুগ ডাল। মুগ ডালটাকে আমি আগেই ধুয়ে রেখেছিলাম, আর ধুয়ে কোনো ছাঁকার দরকার নেই, বাটিতেই রেখে দেবে, দেখবে জলটা একদম শুকনো হয়ে যাবে। এখন মুগ ডালটাকে তেলের সাথে কিন্তু খুব ভালোভাবে ভাজতে হবে। আর মুগ ডালটা দেখবে যখন ভাজবে খুব সুন্দর একটা সেন্ট উঠবে, মুগ ডালের গন্ধটাই কিন্তু খুব সুন্দর।
নিরামিষ দিনে মুগ ডাল আর সাথে যে কোনো একটা নিরামিষ সবজি আর একটু লেবু থাকলেই দেখবে ভাত খাওয়া হয়ে যাবে, আর কোনো কিছু দরকার লাগে না।
এখানে ডালটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার ডালের মধ্যে দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর দেবো টমেটো কুচি। আবারও সব কিছুকে খুব ভালো করে ভেজে নেব।
এবার আমি এর সাথে কিছু মশলা অ্যাড করব। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দেবো হাফ চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা বেশি দেওয়ার দরকার নেই, কারণ এই রেসিপিটা খুব বেশি ঝাল হবে না। আর দিয়ে দিলাম আদা আর জিরে বাটা। এখন মশলাটাকে ডালের সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ কিন্তু ডালের সাথে মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে দেখো মশলাগুলোকে আমি ডালের সাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলু। আলুটা দিয়ে আবারও সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। জলটা কিন্তু গরম জল দেওয়ার চেষ্টা করবে, তাহলে দেখবে ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর ঠান্ডা জল ব্যবহার করলে ডালটা কিন্তু সেদ্ধ হতে অনেকটা সময় লেগে যাবে।
আর এখানে কিন্তু জলের ব্যবহারটা একটু মেপে বুঝে করবে, কারণ এই রেসিপিটা কিন্তু খুব পাতলা হবে না, একটু ঘন ঘন হবে। আমি এই বাটির এক বাটি জল দিলাম, পরে লাগলে আবার ব্যবহার করব। আর এখানে দিয়ে দেবো এখন পরিমাণ মতো লবণ আর দেবো 1 চামচ পরিমাণে চিনি। যে কোনো নিরামিষ সবজিতে একটু চিনি দিলে কিন্তু খেতে ভালো লাগে। এখন এটাকে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য আমি হতে দেবো।
এখানে দেখো ফিরে এলাম 10 মিনিট পরে, আর আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে লো করে দিয়েছিলাম। আর ডালের মধ্যে দেখো জলটা কিন্তু ঠিকঠাকই পরিমাণ আছে। আর ডালটা আমি এখন হাত দিয়ে একটা চেপে দেখব সিদ্ধ হয়েছে কিনা। তো দেখতেই পাচ্ছ ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর ডালগুলো কিন্তু গোটা গোটাই আছে, গলে যায়নি। এই রেসিপিটাতে কিন্তু ডালটা গোটা গোটাই থাকবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা পটল। পটলটা আমি আগে দিইনি, কারণ আগে দিলে গলে যেত, তাই এখন পটলটা দিলাম, যেহেতু পটলটা একটু গোটা গোটা থাকবে। আবারও এটাকে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য হতে দেবো। এখানে দেখো ফিরে এলাম 5 মিনিট পরে। দেখতেই পাচ্ছ ডালটা কিন্তু কত সুন্দর ঘন হয়েছে, আর ডালটা একবারে কিন্তু গলে যায়নি, গোটা গোটা ভাব আছে, আর আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণে গুঁড়ো গরম মশলা, আর দিয়ে দেবো 1 চামচ পরিমাণে ঘি। তো ঘি আর গরম মশলাটা কিন্তু এই রেসিপিটায় মাস্ট। তো এখন এটাকে হালকা নাড়াচাড়া করে গরম গরম নামিয়ে নেব। রেডি একদম গরম গরম মুগ পটল। তো বন্ধুরা, তোমরাও একদিন নিরামিষ দিনে এইভাবে বানিয়ে দেখো মুগ পটল, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। তো আমার রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবে, যাতে সবার আগে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হবে আবার নতুন ভিডিওর সাথে।